নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি আপনার সন্তানের জীবনে সাফল্য এবং অগ্রগতি দেখতে চান, তা তাদের শিক্ষার বিষয়ে হোক, তাদের কাজের ক্ষেত্রের বিষয়ে হোক, ভালো চাকরি, বিয়ে হোক বা তাদের জীবনের সাথে সম্পর্কিত যে কোনো বিষয় হতে পারে, আজকের ভিডিওতে যে পদ্ধতিটি আপনাদের বলতে যাচ্ছি তা যদি আপনি অনুসরণ করেন তবে আপনার সন্তান অবশ্যই সাফল্যের শিখরে পৌঁছে যাবে। আপনি আপনার সন্তানদের জীবনে কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতা দেখতে পাবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই অলৌকিক প্রতিকার কী, যা একজন মাকে তার সন্তানের জন্য অনুসরণ করতে হবে, যাতে আপনার সন্তানের জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রগতি এবং সাফল্যের পথ স্পষ্ট হয়ে যাবে। তবে সেই তথ্য দেওয়ার আগে আপনার কাছে অনুরোধ, আপনি যদি প্রথমবার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তাহলে সন্তানের সাফল্য এবং অগ্রগতির জন্য মায়েরা প্রথমে যে কাজটি করবেন তা হলো বাড়িতে একটি তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। এরপর প্রতিদিন সন্ধ্যার সময় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। তবে রবিবার এই কাজ করা উচিত নয়। রবিবার বাদ দিয়ে বাকি দিনগুলোতে সন্ধ্যার সময় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। যদি কেউ প্রতিদিন সন্ধ্যার সময় তুলসী মাতার কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালায় এবং তার সন্তানের সাফল্য ও উন্নতির জন্য প্রার্থনা করে, তবে এটি আপনার সন্তানের ভবিষ্যৎ জীবনের জন্য একটি কল্যাণকর পরিস্থিতি তৈরি করার জন্য অত্যন্ত শুভ, কার্যকর এবং একটি দুর্দান্ত সমাধান। এটা শুনতে খুব ছোট, কিন্তু পরীক্ষা করে দেখুন, খুব ভালো ফল পাবেন। দ্বিতীয় কাজটি হলো প্রতি পূর্ণিমার দিন রাতে চাঁদ উঠলে একটি রূপার পাত্র নেওয়ার চেষ্টা করুন। যদি রূপার পাত্র না থাকে তাহলে আপনি যে কোনো ধাতুর পাত্র নিতে পারেন, তবে তামার পাত্র নেওয়া উচিত নয়। এরপর সেই পাত্রে একটু কাঁচা দুধ নিন, তার মধ্যে সামান্য গঙ্গা জল মেশান এবং আপনাকে এর মধ্যে অল্প পরিমাণে সাদা তিল মেশাতে হবে এবং পূর্ণিমার রাতে চাঁদকে অর্ঘ্য নিবেদন করতে হবে। অর্ঘ্য দেওয়ার সময় নিচে একটি পাত্র রাখতে হবে যাতে দুধ ছিটকে পায়ে না পড়ে। অর্ঘ্য নিবেদন করার সময় মনে মনে এই মন্ত্রটি তিনবার বলতে হবে। মন্ত্রটি হলো ওম সো সোমে নমঃ।
এই মন্ত্রটি মনে মনে তিনবার বলতে বলতে চাঁদকে অর্ঘ্য নিবেদন করার পর আপনার সন্তানের সাফল্যের জন্য প্রার্থনা করুন। এতে করে আপনার সন্তান খুব তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারবে। তো বন্ধুরা, সন্তানের সাফল্যের জন্য মায়েরা অবশ্যই করুন এই দুটি কাজ। বাবাও সন্তানের জন্য এই কাজ করতে পারেন, তবে মা যদি এটি করে তবে সবচেয়ে প্রভাবশালী হবে। যদিও বাবা মায়ের জীবনের সবচেয়ে বড় সংশয় তাদের সন্তানদের সাফল্য নিয়ে, কিন্তু তাতে মায়ের শক্তি আলাদা। মায়ের সবচেয়ে বেশি তার সন্তানকে আন্তরিকভাবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসেন এবং যদি তিনি তার সন্তানের জন্য সত্যিকারের হৃদয়ে ঈশ্বরের কাছে কিছু চান তাহলে ঈশ্বর অবশ্যই তাকে তা দেন। সুতরাং এই ক্রিয়াটি মায়েরা করার চেষ্টা করুন, খুব ভালো হবে। এই দুটি পদ্ধতি আপনার সন্তানের জীবনের সাফল্যের দরজা খুলে দেবে। আপনার সন্তানদের সাফল্যের পথ প্রশস্ত করার জন্য এই দুটি কাজ সবচেয়ে বড় এবং সবচেয়ে কার্যকর উপায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণের জয়।